Good morning friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে শনিবার, শনিবারে আমার বাড়িতে অনেক কাজ থাকে। আমার দোকানে তারামা আছে, লক্ষ্মী গণেশ আছে, পুজো দেওয়ার, বাড়িতেও পুজো দিই, সামনে ঘরের সামনে একটা মন্দির আছে, বড় ঠাকুরকেও পুজো দিই। তো এই সব কাজগুলো করার আগে আমাকে বাজারে যাব, বাজার করার আছে। তার আগে বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর সাথে বেল আইকন প্রেস করে দাও। বেল আইকন প্রেস করলে ভিডিও করার মোটিভেট ভালো হয় আর ভিডিও করার আগ্রহ বাড়ে। তো বন্ধুরা, আগের ভিডিওগুলোতে তোমাদের বলেছিলাম যে আমার একটা দোকান আছে, সেই দোকানে আমার খাবার টাবার বানানো হয়। তো পাশে পাড়ার মধ্যে একটা দাদা আমাকে মাংস বানানোর একটা অর্ডার দিয়েছে, খুব ছোট্ট অর্ডার। তো আমি বাজারে যাব, তো সেই জিনিসগুলো আমি বাজার থেকে কেনাকাটা করার জন্য। তো আগে বাজারের কাজগুলো আমি মিটিয়ে নেব, তারপরে আমি বাড়িতে যা যা কাজ আছে এসে আমি সেগুলো করে নেব। তো তোমরা দেখছো আমি বাজারে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো চলো বাজারে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো তোমরা দেখছো আমি বাজারে চলে এসেছি। তো আগে আমি মাংসটা কিনে নেব, তারপরে আরও কিছু বাজার করা আছে সেগুলো আমি করব। এখন আমি নপাড়ার মুরগির মাংসের দোকানে চলে এসেছি। তো মাংসটা আমি কিনে নেবো এখন। তো আমার মাংস নেওয়া হয়ে গেছে। তো তোমরা দেখছো আমার বাজার করা হয়ে গেছে। তো কী কী বাজার করলাম সেটা তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। তো ঠিক করে ভিডিও করা যাচ্ছে না, কারণ একটু আগে রোদ ছিল, হঠাৎ করে মেঘলা হয়ে ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে। তো আমি বাজার থেকে বাড়ি চলে এসেছি। কি কি আমি বাজার করেছি সেটাই তোমাদের দেখাবো। ফুল দোকান থেকে জবা ফুলের মালা, গাঁদা ফুলের মালা আর লাড্ডু আর পেঁড়া নিলাম আমি বাড়ির ঠাকুরের জন্য। এক কেজি ময়দা আর একটা কাশ্মীরি লঙ্কার গুঁড়োর প্যাকেট নিলাম। আর আমি নিলাম আলু, অল্প করে আঁশফল আর একটা টপ বিস্কুটের প্যাকেট। মাংসটা আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। এবার আমি এটাকে ভালো করে জলে ধুয়ে নেব। তোমরা দেখতে পাচ্ছ আমি মাংসটা ধোয়ার জন্য কলে নিয়ে এসেছি। মাংসটা আমার ধোয়া হয়ে গেছে। এখন আমি মাংসটাকে ম্যারিনেট করে এক দু ঘন্টা রেখে দেব। সব রকম মশলা দিয়ে আমি মাংসটা ম্যারিনেট করছি।
তো মাংসটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে, এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। মাংসর জন্য আমার আলু কাটাও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দোকানে সিঙ্গাড়া বানানোর জন্য আলুগুলো কেটে নিচ্ছি। আমার সিঙ্গাড়া বানানোর জন্য আলুগুলো কাটা হয়ে গেছে। তারপর আমি দোকানে সিঙ্গাড়া বানানোর জন্য ময়দাটা মেখে নিচ্ছি। সিঙ্গাড়ার জন্য আমার ময়দা মাখা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটাকে তিন চার ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। মাংসটা আমরা রেডি করে পার্সেলের জন্য টিফিন গাড়ি প্যাকিং করা হয়েছে আমাদের। এই মাংসটা আমি ডেলিভারি করব না, যে অর্ডার দিয়েছে সে আমার বাড়ি থেকে পিক আপ করবে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, মেঘটা কত কালো হয়ে এসেছে, যেন এখনই খুব জোরে বৃষ্টি নামবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, সাথে বেল আইকন প্রেস করে দিও। বেল আইকন প্রেস করলে নোটিফিকেশান অন থাকবে, আর আমি যা যা ভিডিও করব আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো ভিডিও এখানে শেষ, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।